চাল দিয়ে চিড়ে তৈরি হয় এটা তো আমরা সবাই জানি, কিন্তু নারকেল দিয়ে চিড়ে তৈরি করা যায় ব্যাপারটা একটু অপ্রাসঙ্গিক মনে হলেও এটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কিন্তু খুব অল্প সময় আর অল্প উপকরণেই তৈরি করা যায়। আর সামনেই তো কোজাগরী লক্ষ্মী পূজা, আর এই নারকেলের চিড়ে কিন্তু একটা ভালো প্রসাদ হতে পারে।
নমস্কার, Rannar raniতে সবাইকে স্বাগত। আজ আমি লক্ষ্মী পুজো স্পেশালে নারকেলের চিড়ে তৈরি করে দেখাবো। প্রথমেই দেখে নিন উপকরণগুলো।
নারকেলের চিড়ে তৈরির জন্য অনেক বেশি উপকরণের দরকার নেই। প্রথমেই একটা নারকেল নিয়ে নিতে হবে, আর নারকেলটা অতি অবশ্যই ঝুনো হতে হবে। আর নিতে হবে এক বাটি চিনি, দুটো ছোটো এলাচ। নারকেলগুলো সুন্দর করে ফালি ফালি করে তুলে নিতে হবে। এই তুলে নেওয়া নারকেল ফালির উল্টো দিকে যে বাদামি রঙের আস্তরণটা রয়েছে, এটা চাকু বা বটি দিয়ে ভালো করে বাদ দিয়ে ফেলে দিতে হবে। এগুলো ফেলে না দিলে নারকেলের তৈরি চিড়েগুলো একটু কালচে রঙের হয়ে যাবে। আর এই বাদামি অংশগুলো ফেলে দিলে চিড়েগুলো দেখতেও অনেক সুন্দর লাগবে। এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা স্লাইস থেকেই বাদামি অংশগুলো ঠিক এইভাবে কেটে ফেলে দিতে হবে। এইবার যতটা পাতলা করে কাটা সম্ভব ঠিক চিড়ের শেপে নারকেল স্লাইসগুলোকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর এই কাজটা চাকু বা বটি যে কোনো কিছু দিয়েই করা যেতে পারে। শুধু খেয়াল রাখতে হবে নারকেলের পিসগুলো যাতে একই সমান হয়। নারকেলের প্রত্যেকটা স্লাইস সমান সমান করে কেটে নিয়েছি। এবার পরিষ্কার জলে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই পিসগুলোকে ধুয়ে নিলে এক্সট্রা যে ময়লা, মানে ছোবড়ার যে অংশগুলো এর মধ্যে থেকে যাবে, সেগুলো জলের সঙ্গে বেরিয়ে যাবে। নারকেলের পিসগুলো ভালো করে কচলে কচলে ধুয়ে জল ঝরিয়ে তুলে নিতে হবে। আর অতি অবশ্যই খেয়াল রাখতে হবে নারকেল পিসগুলোর মধ্যে যাতে এক্সেস জল না থাকে। যতটা সম্ভব নারকেল পিসগুলোকে জল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এরপরেও যদি নারকেল পিসগুলোতে এক্সট্রা জল থাকে তাহলে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। আমি এখানে একটা রুমাল দিয়ে নারকেল পিসগুলোকে ভালো করে মুছে নেব। আপনারা চাইলে এগুলোকে কাপড় দিয়ে না মুছে টিস্যু দিয়েও মুছে নিতে পারেন। ঠিক এইভাবে নারকেলের পিসগুলো ভালো করে মুছে নিলে যদি একটুও জল না থাকে সেক্ষেত্রে নারকেলের চিড়েগুলো অনেক বেশি ঝরঝরে হবে, একটুও ময়েশ্চার থাকবে না। যদি নারকেল চিড়েগুলোর মধ্যে ময়েশ্চার বা রস না থাকে তাহলে অনেক দিন পর্যন্ত কৌটো ভর্তি করে এগুলোকে স্টোর করে রাখতে পারবেন আর মন ভরে খেতে পারবেন। এবার এটাকে তৈরি করে নেওয়ার পালা। একটা বাটিতে করে আমি মেপে এক বাটি নারকেল নিয়েছি, আর ওই একই বাটিতে সমান পরিমাণে চিনিও নিয়ে নিতে হবে। যদি এরকম বাটিতে করে উপকরণগুলো মেপে এটা তৈরি করা হয় তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে নারকেলের চিড়েগুলো তৈরি করা সম্ভব হবে। নারকেলের চিড়ের জন্য সঠিক মাপ হলো, যদি এক বাটি নারকেল নেওয়া হয় সেই বাটিরই এক বাটি চিনি নিতে হবে। আমি এখানে এক বাটি নারকেলের জন্য এক বাটি চিনি নিয়েছি আর দিয়েছি দুটো ছোটো এলাচ মুখ ফাটিয়ে। এবার এই উপকরণগুলোকে ঠান্ডা অবস্থায় মিশিয়ে গ্যাসের ওভেনে বা উনুনের ওপরে মিডিয়াম আঁচে এটাকে তৈরি করতে হবে। নারকেলের চিড়েগুলো তৈরির সময় উনুনের আঁচটা মিডিয়াম রেখেই তৈরি করতে হবে, না হলে খুব তাড়াতাড়ি লাল রং ধরে যাবে। সেক্ষেত্রে চিড়েগুলো সাদা ধবধবে হবে না। আচ্ছা, চিনি, নারকেল আর ছোটো এলাচগুলো যখন মিশিয়ে নিয়েছিলাম আমি কিন্তু দু টেবিল চামচ পরিমাণ জল দিয়েছিলাম। এটা নাড়াচাড়া করতে করতেই চিনিগুলো মেল্ট হয়ে একদম জল মতো হয়ে গেছে। ভয় পাওয়ার কোনো দরকার নেই, কিছুক্ষণ পরে এটা একদম শুকিয়ে ক্রিস্টাল হয়ে যাবে। মিডিয়াম আঁচে এটাকে তিন চার মিনিট নাড়াচাড়া করার জন্য দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা একদম সলিড হয়ে যাবে। সব থেকে ভালো হয় এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বা উনুন থেকে নামিয়ে নিয়ে এই গরম অবস্থাতেই বারবার নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু একদম ক্রিস্টাল সলিড হয়ে যাবে। আর এই অবস্থাতেও কিন্তু অনেকে এই ভুল কাজটাই করে থাকেন, গ্যাসের ফ্লেমটা বন্ধ না করেই নাড়াচাড়া করতে থাকে, সেক্ষেত্রে নারকেলের চিড়েগুলো অনেকটা লাল হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটু নাড়াচাড়া করতেই কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে দেখুন বন্ধুরা। আর যত তাড়াতাড়ি সম্ভব এই গরম পাত্র থেকে এটাকে আলাদা করে নিতে হবে, না হলে কিন্তু লাল রং ধরে যাবে। এটা তৈরি করার সময় আমি যে ছোট ছোট টিপসগুলো বললাম এগুলো একটু খেয়াল রাখলেই একদম সুন্দর সাদা ধবধবে নারকেলের চিড়ে আমরা তৈরি করে নিতে পারবো খুব সহজে। বন্ধুরা, আমি অতি অবশ্যই আপনাদের অনুরোধ করব এটা অবশ্যই একদিন বাড়িতে তৈরি করে কৌটো ভর্তি করে রেখে দেবেন। মোটামুটি ছ মাস পর্যন্ত আপনারা রেখে এটাকে খেতে পারবেন। আর খুব সুন্দর কিন্তু প্রসাদের একটা আইটেম হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এই নারকেলের চিড়ে। কতটা ছাড়া ছাড়া হয়েছে দেখুন প্রত্যেকটা পিস। এবার আমি এটাকে সরাসরি স্ট্রেইনারের মধ্যে নিয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে নিয়ে একটু ঝেড়ে ঝেড়ে এক্সট্রা চিনির দানাগুলো বার করে দিতে হবে। এই দেখুন, এটাকে একটু নাড়াচাড়া করতেই চিনির এক্সট্রা দানাগুলো সব নিচে পড়ে গেছে। একদম ঝরঝরে নারকেলের চিড়ে বা নারকেলের চিপস, একদম পপকর্নের মতো দেখতে লাগছে না, কত সুন্দর লাগছে দেখুন। তো আমাদের নারকেলের চিড়ে বা নারকেলের চিপস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আপনারা চাইলে এটাকে মোটামুটি ছ মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আমি ছোট্ট ছোট্ট টিপসগুলো মাথায় রেখে এটাকে তৈরি করেছি, তাই একদম সঠিক ঝরঝরেভাবেই নারকেলের চিড়েগুলো তৈরি করতে পেরেছি। আমার কেটে নেওয়া নারকেলের পিসগুলো বা নারকেল স্লাইসগুলো একটু মোটা বা বড় হয়েছে, আপনারা চেষ্টা করবেন যত পাতলা করে নারকেলের পিসগুলো কেটে নেওয়া যাবে তত দেখতে ভালো লাগবে, আর টেস্টের কোনো হেরফের হবে না, দেখতে ভালো লাগবে শুধু। হঠাৎ করে আমাদের যদি হালকা খিদে পেয়ে যায়, এক মুঠো নারকেলের চিড়ে খেয়ে নিলে ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায় বা খিদেটা মেটানো যায়। যেহেতু নারকেলের মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিনস আর মিনারেলস, তাই হিউম্যান বডির জন্য ভিটামিনস আর মিনারেলসের ভালো একটা সোর্স হতে পারে এই নারকেল। তাই নারকেলের তৈরি যে কোনো জিনিসই কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো। আর এই নারকেল খেলে ডাইজেশন সিস্টেমটাও কিন্তু অনেক ভালো থাকে। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।